এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ম্যাচ তো জিতেছে গোটা তিনেক, অর্থাৎ নেপাল নেদারল্যান্ডসকে হারিয়েছে, শ্রীলঙ্কাকে হারিয়ে সুপার এইটে খেলেছে, এর আগে যা কখনো আসলে হয়নি। তো সেই বিচারে আপনি বলতেই পারেন যে বাংলাদেশ একটা সফল টি-20 বিশ্বকাপ শেষ করেছে। কিন্তু সুপার এইটে বাংলাদেশ যে ক্রিকেটটা খেলেছে ভারত কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে, অর্থাৎ কোনো রকমের প্রতিদ্বন্দ্বিতা আসলে করতে পারেনি, বাজেভাবে আসলে ম্যাচ হেরেছে, বড় মার্জিনে ম্যাচ হেরেছে এবং একটা ইকুয়েশন তৈরি হয়েছিল সেমিফাইনালে খেলার, যদি আফগানিস্তানের বিপক্ষে এই রানটা 12.1 ওভারে বাংলাদেশ চেস করতে পারতো, সেটাও হয়নি এবং আফগানিস্তানের কাছে বাংলাদেশ ম্যাচও আসলে হেরেছে। সুপার এইট পর্বে বাংলাদেশ যে ক্রিকেটটা খেলেছে সেটা সত্যিকার অর্থেই বাংলাদেশের ক্রিকেটের যে রুগ্ন দশা সেটারই আসলে প্রকাশ। টি-20তে বাংলাদেশ যে এখনো খুবই সাধারণ মানের, কোনো কোনো ক্ষেত্রে নিম্নমানের দল, সেটাই আসলে দেখা গেছে সুপার এইটে যখন বাংলাদেশ বড় দলের বিপক্ষে আসলে ক্রিকেটটা খেলতে গেছে। সো প্রাপ্তির কথা যদি বলি, আসলে প্রাপ্তি তো এই টি-20 ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের তেমন নেই। সাকিব আল হাসানের একটা 50, লিটন কুমার দাসের একটা 50 আফগানিস্তানের বিপক্ষে, যেই 50-তে বাংলাদেশের কোনো কিছু যায় আসেনি, বাংলাদেশ ম্যাচও জেতেনি, সেমিফাইনালও খেলা হয়নি। প্রাপ্তি বলতে গেলে এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে রিশাদ হোসেন দারুণ বল করেছেন রিশাদ হোসেন, এবং সত্যিকার অর্থে যে বাংলাদেশ একজন লেগ স্পিনারের খোঁজে এত দিন ধরে ছিল, একজন লেগ স্পিনার আসলে পাওয়া গেল এবং একজন লেগ স্পিনারের উপরে আস্থা রাখলে বা তাকে খেলানো হলে সে যে রেজাল্ট এনে দিতে পারে সেটা রিশাদ এবারের টি-20 ওয়ার্ল্ড কাপে প্রমাণ করতে সক্ষম হয়েছেন। ডোমেস্টিক ক্রিকেটে ক্লাব পান না, বিপিএল এ রেগুলার ম্যাচ খেলার সুযোগ পান না, কিন্তু সুযোগ পেলে রিশাদ হোসেন কতটা ভালো বল করতে পারেন সেটা অন্তত এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে দেখা গেল। এবং তার যে পারফরমেন্স, ওভারঅল 14টা উইকেট তিনি নিয়েছেন, হাইয়েস্ট উইকেট টেকারদের তালিকাতে রিশাদ হোসেন আসলে রয়েছেন। এবং শ্রীলঙ্কার বিপক্ষে 22 রানে তিনি 3 উইকেট নিয়েছিলেন, যেটা একটা ম্যাচ উইনিং পারফরমেন্স আসলে ছিল। এরপর সাউথ আফ্রিকার বিপক্ষেও রিশাদ হোসেন দারুণ বল করেছেন, সেই ম্যাচটাতে তিনি 1 উইকেট নিয়েছেন। নেদারল্যান্ডসের বিপক্ষে 33 রানে 3 উইকেট নিয়েছেন। নেপালের বিপক্ষে উইকেট না পেলেও কিপটে বোলিং করেছেন, 15 রানে কোনো উইকেট পাননি। অস্ট্রেলিয়ার বিপক্ষে 23 রানে 2 উইকেট এবং এরপরে ইন্ডিয়ার বিপক্ষে আবার 43 রানে 2 উইকেট এবং আফগানিস্তানের বিপক্ষে 26 রানে 3 উইকেট পেয়েছেন। হ্যাঁ, লেগ স্পিনাররা কখনো কখনো আসলে খরুচে হয়, কিন্তু আবার তারা উইকেটটাও এনে দিতে পারে, সেটা কিন্তু আসলে রিশাদ হোসেন দেখালেন এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে। সো হতাশার ভিতরে প্রাপ্তি বলতে রিশাদের পারফরমেন্স এবং রিশাদ সামনের দিনে তিনি আসলে হোয়াইট বল ক্রিকেটে আরো ভালো পারফর্ম করবেন সেটা প্রত্যাশা করা যায়। একই সাথে তিনি যদি তার ব্যাটিংটাকে ইমপ্রুভ করতে পারেন, তার ব্যাটিং করার ক্যাপাবিলিটি আছে, সেটা ঘরের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে একটা ম্যাচে তো তিনি দেখিয়েছেন, কিংবা নিউজিল্যান্ডের মাটিতে একটা প্র্যাকটিস ম্যাচে আসলে দেখিয়েছিলেন। তার ব্যাটিংটা নিয়ে যদি কাজ করা হয়, আগামী দিনে রিশাদ হোসেন ডেফিনেটলি বাংলাদেশের ক্রিকেটের জন্য একজন অ্যাসেটে পরিণত হতে পারেন বলে আমার কাছে মনে হয়। সেই সম্ভাবনা তার ভেতরে রয়েছে, সেটা তিনি এবারে টি-20 ওয়ার্ল্ড কাপে প্রমাণ করতে পেরেছেন। টি-20 ওয়ার্ল্ড কাপ চলছে এবং ডেফিনেটলি সেমিফাইনাল, ফাইনাল আপনি উপভোগ তো করবেন বটেই। খেতে খেতে খেলা দেখার মজাই অন্যরকম, আর আপনার খাবারের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেবে রুচি সস এবং কেচাপ, টমেটো সস, রসুনের সস, লাল মরিচের সস আপনার খাবারের স্বাদ বাড়িয়ে দেবে বহুগুণ। ইউটিউব এবং ইনস্টাগ্রাম লিঙ্ক আমার পেজে দেওয়া আছে, আপনারা যদি যোগ দেন তাহলে খুবই খুশি হব। And thanks for watching.